সবাইকে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত। এই যে ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঝাড় দিয়ে ঘরটার মোছা হয়ে গেছে। আর এই যে এখানে রয়েছে পুজোর বাসন, সব ধুলাম সকালবেলা।
আজকে হচ্ছে জন্মাষ্টমী। জানি অনেক দিন আগে চলে গেছে, কিন্তু কি করব বলো, একটু ব্যস্ত থাকার কারণে আমি ব্লগটা এডিট করতেই পারছিলাম না। তো অনেক দিন পরেই আমি এডিট করছি আজকে। তো যাই হোক, সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে এখন যাব একটু গঙ্গা স্নান করতে। জন্মাষ্টমীর দিন আমি বিশেষ করে গঙ্গা স্নান করে আসি। তো এবার গঙ্গায় অনেকটা জল বেড়েছে, চলো যাই। এই দেখো, তোমাদের তো বললাম গঙ্গাতে অনেকটাই জল বেড়েছে। অন্যান্য বছরের থেকে এবছরের বর্ষাটা একটু বেশি, প্রত্যেক দিনই কম বেশি প্রায় বৃষ্টি হচ্ছে।
এতটা জল বেড়ে গেছে গঙ্গায়। এখানে বসে বসে আমরা কত আড্ডা দিয়ে, এগুলো ডুবে গেছে সব। ওইটা সবগুলোই, ওইটা দেখ কি হয়েছে আরতি মঞ্চটা। যারা আরতি করতে ওঠে কিভাবে ওঠে ওখান দিয়ে।
গঙ্গায় জল বেড়েছে বলে মনে একটু ভয় লাগছে ঠিকই, তবে জলে নেমে যে স্নান করব সেটা ভেবে কিন্তু অনেকটা আনন্দও হচ্ছে। তো চলো আস্তে আস্তে করে নামি। আসলে এখানে অনেকটা সিঁড়ি আছে, তো নামতে ভীষণ ভয় করছে যে কোথায় পা দিতে গিয়ে কোথায় দেব। আর এই দিকটা যদিও সিঁড়ি ইটের আর ঢালাই করা আছে, কিন্তু জল বেড়ে যাওয়ার কারণে পুরোটাই কিন্তু কাদা কাদা হয়ে গেছে। আর কাদার পলে পড়ে গেছে বলে কিন্তু পা স্লিপ করছে।
গঙ্গায় স্নান করতে দারুণ লাগে। কিচ্ছু আসবে না। যদি কুমির চলে আসে, কুমির যদি চলে আসে কি করবি? এটা চেনা রাস্তা তো ভয় লাগছে না, ওই জলে কাদায় হলে ভয় লাগতো। এবার আমি নামি, আমি এবার সোফায় যাবো একটুখানি। আমাদের গঙ্গায় স্নান করা, আর এত মজা করেছি আমরা গঙ্গায় আজকে প্রথমবার। এত মজা আমরা কখনোই করিনি গঙ্গাতে। স্নান টান করে যাচ্ছি এখন বাড়ি।
স্নান করে বাড়িতে যাচ্ছিলাম, তো তার আগে ভাবলাম এখানে একটা ফুলের দোকান আছে, সেখান থেকে কিছুটা ফুল কিনে নিই। কারণ আমি এখন বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে বাজারে যাব ঠিকই, তবে অনেকটাই দেরি হয়ে গেছে, জানি না আবার ফুল পাবো কি না। তো দেখো ফুলের দোকানে কত ভিড়।
বাড়িতে এসে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে ফল মিষ্টি।
তো কিছু ফুল কিনে বাড়িতে চলে এলাম। আরও যা যা কেনা বাকি ছিল সমস্ত কিছু নিয়ে বাড়িতে চলে এসেছি। তারপরে শুরু করেছি পুজোর জোগাড়। তো এখন ঠাকুরকে অভিষেক করাবো, তো সেই জন্যেই এই যে এখানে পঞ্চামৃত রেডি করেছি।
যেগুলো লাগে দুধ, দই, তারপরে গঙ্গার জল, ঘি, মধু সমস্ত কিছু দিয়ে অভিষেক করিয়ে এই যে নতুন ড্রেস, পোশাক, গয়না সব কিছু কিন্তু আমি পরিয়ে দিয়েছি। আর এই যে এই চুলটা কিন্তু আমি নতুন কিনে এনেছি রাধারানীর জন্য, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর আমি ঠাকুরের গলায় মালাটাও পরিয়ে দিয়েছি। আর এখন এই যে শুরু হবে ভোগ রান্নার প্রস্তুতি। তো চলো ভোগ রান্নাটাকে করে নিই। একটা একটা করতে করতে অনেকটাই সময় লাগবে ভোগ রান্না করতে।
তো আজকের দিনে তো গোপুসোনার পছন্দের খাবারগুলোই বানানো হয়। তো প্রথমে শুরু করেছি তালের বড়া দিয়ে। আর তালের বড়া খেতে গোপুসোনা খুবই ভালোবাসে, তার সঙ্গে রয়েছে দুধের জিনিসপত্র। তো চলো সবগুলো বানিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি আমি কি কি বানিয়েছি আর কি কি আমি দোকান থেকে কিনে এনেছি। তো এই যে ভোগ রান্না হয়ে গেছে, এখানে তালের বড়া, তারপর রয়েছে মালপোয়া, এক জায়গাতেই এখন রেখেছি, পরে ভোগের থালা আলাদা করে সাজাবো। আর এই যে এখানে করেছি সুজি, আর এখানে করেছি বোঁদে, আর অল্প করে করেছি লুচি, আলু ভাজা, তার সঙ্গে সিমইয়ের পায়েস, আর আছে দুধ, তারপরে রয়েছে হচ্ছে নারকেল নাড়ু। নারকেল নাড়ুটা করছিলাম, হাতে খুব গরম লাগছিল বলে পাকাতে পারিনি। তো যাই হোক, এগুলো আমি বানিয়েছি। আর বাকি যে দুধের ক্ষীর, খিসা, তারপরে প্যাড়া, দই, আরও এই মুহূর্তে আমার মনে পড়ছে না, যেহেতু অনেক দিনই হয়ে গেল, জন্মাষ্টমী পার হয়ে গেছে। তো এই যে পুজোর সমস্ত কিন্তু আমি দোকান থেকে কিনে এনেছিলাম।
তো সমস্ত কিছু জোগাড় করে সাজিয়ে নিয়েছি।
এদিকে আমি শাড়িও পরে এসেছি। তো এখন আমি পুজোয় বসবো। আমি একাই পুজো করি, এখন আপাতত ব্রাহ্মণ মশাই ডেকে পুজো করি না। তো এই দেখো আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে, একটু গীতা পাঠও করে নিয়েছি। তো এই যে তোমাদেরকে একটু ভোগ দর্শন করিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখলাম, পরের একটি ভিডিওর সঙ্গে।
দেখা হবে।
টাটা।